সবার কল্লা দেখাই দিই। ওই যে আমার নানা বাড়ি, নানা বাড়ির নদী। এই হচ্ছে আমাদের মাঝি। মামি একটা গান। ব্যায়াম হয়ে যায় মামি হাতেরও। দেখুন কত সুন্দর ঢেউ, দেখুন গাইস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। হ্যালো গাইস, দেখুন এই নদীর পথে আসলে আমার লগে এমনই হয়। হ্যালো গাইস, দেখুন আমরা এখন হ্যাঁ।